সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Tutor House Bd র নতুন ভিডিও সিরিজে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে থেকে আমরা শুরু করব নতুন কারিকুলামে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের উপর ভিডিও টিউটোরিয়াল ক্লাস। তো আজকে আমি প্রথম ক্লাসটি নিব, আর প্রথম ক্লাসটি সাজিয়েছি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, এবং যেটি সম্পূর্ণ নতুনভাবে নবম শ্রেণীতে সংযুক্ত হয়েছে আর যার ডিমান্ড বর্তমান প্রেক্ষাপটে অনেক অনেক গুণ বেশি, সেই টপিকটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো মনোযোগ সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবার কাছে রিকোয়েস্ট রইল। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের ভিডিও। ইন্ট্রোর পর তোমাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত শিখন অভিজ্ঞতা চারের সমস্যা সমাধানে প্রোগ্রামিং, এই শিখন অভিজ্ঞতার প্রথম যে সেশনটি রয়েছে প্রোগ্রাম ডিজাইনের সূচনা, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে আমি থিওরি অংশটা আপাতত আলোচনা করছি না, আমরা সরাসরি চলে যাব। এই অধ্যায়টা মূলত যে ল্যাঙ্গুয়েজ নিয়ে আলোচনা করা হয়েছে সেই ল্যাঙ্গুয়েজটার নাম হচ্ছে পাইথন। পাইথন হচ্ছে একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আমরা যেমন বাংলাতে কথা বলি বা বিভিন্ন দেশের নাগরিকগণ বিভিন্ন ভাষায় কথা বলে, কেউ বাংলায় বলে, কেউ ইংরেজিতে বলে, কেউ আরবি, ফার্সি, উর্দু, বিভিন্ন রকমের ভাষা আছে। ঠিক তেমনই কম্পিউটারকে বোঝানোর জন্য মানুষ কিছু উচ্চ স্তরের ভাষা ব্যবহার করে। এই উচ্চ স্তরের ভাষার মধ্যে একটি ভাষার নাম হচ্ছে পাইথন। সে পাইথনের ব্যাপারে আমরা মূলত এই অধ্যায়টাতে, এই শিখন অভিজ্ঞতাতে আলোচনা করব। তো পাইথন নিয়ে কাজ করতে হলে অবশ্যই আমাদের কম্পিউটারে আগে পাইথন ইনস্টল করতে হবে। তো কিভাবে পাইথন ইনস্টল করতে হবে আর শুধু পাইথন ইনস্টল করলে আদৌ কাজ হবে কি না, সেই জিনিসগুলো নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। তো আমরা প্রথমে পাইথনটা কিভাবে ইনস্টল করতে হয় সেই জিনিসটা দেখব। তো দেখো তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো পাঁচ, এই একশো পাঁচ পৃষ্ঠায় দেখবা এ ধরনের একটি ডায়লগ বক্স আছে। এখানে লেখা আছে install Python three point one one point four sixty four bit. এটা হচ্ছে মূলত ভার্সন, পাইথনের যে ভার্সনটা আছে সেই ভার্সনটা তোমরা ইনস্টল করবা। তো এই ডায়লগ বক্স দ্বারা সেটাই বোঝানো যাচ্ছে। আর পাশাপাশি আরও একটা জিনিসের কথা এখানে বলা আছে, এটা একটা সফটওয়্যার, বাট এটা হচ্ছে কম্পাইলার সফটওয়্যার। That means পাইথনে কাজ করতে হলে পাইথনে কাজ করার জন্য একটা পরিবেশ প্রয়োজন হয়। সেই পরিবেশটা মূলত এই থনিতে রয়েছে। এই থনিটা হচ্ছে একটা কম্পাইলার বেসড সফটওয়্যার। তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গেছো কম্পাইলার কি।
এটা মূলত কেন ব্যবহার করা হয় যদি না জেনে থাকো, আমাদের চ্যানেলে অথবা আমাদের ফেসবুক পেজে একটি ভিডিও রয়েছে কম্পাইলার, ইন্টারপ্রেটার অর্থাৎ অনুবাদক প্রোগ্রাম নিয়ে, তোমরা এই ভিডিওটা চাইলে দেখে আসতে পারো। ওই ভিডিওটা দেখলে মূলত কম্পাইলার জিনিসটা কি, এটা কাজ কি, কেন এটা ব্যবহার করা হয়, এই জিনিসগুলো বিস্তারিত তোমরা জানবে। তো সেজন্য ওই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সেটা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় তোমরা পেয়ে যাবে। তো এই থনিটা মূলত কম্পাইলার জন্য। তো এই দুইটি সফটওয়্যার কিভাবে ইনস্টল করতে হয় সেটা এখন আমরা আজকে প্র্যাকটিক্যালি দেখব। তো কথা না বাড়িয়ে আমরা এখন আমাদের যে প্র্যাকটিক্যাল যে কাজটা রয়েছে কিভাবে ইনস্টল করতে হয় সেই জিনিসটা আমরা দেখি। আমি এই উইন্ডোটা থেকে বের হয়ে যাচ্ছি, আমি চলে আসছি সোজা এই যে এই জায়গাটাতে। এই জায়গাটাতে কেন আসলাম? কারণ আমি একটা ফোল্ডার করেছি, এই ফোল্ডারের মধ্যে পাইথন এবং থনি এই দুইটি সফটওয়্যারের ইএক্সি ফাইল, দেখো এখানে ডট ইএক্সি ইএক্সি ফাইল, পাশে দেখো টাইপ লেখা আছে অ্যাপ্লিকেশন, এই দুইটি অ্যাপ্লিকেশন ফাইল আমি এখানে রেখে দিয়েছি। আমরা প্রথমে পাইথন ইনস্টল করব। তো পাইথনটা কিভাবে ইনস্টল করতে হয় সেটা দেখি। শুরুতে আমরা যেহেতু পাইথন সফটওয়্যারটা ইনস্টল করব, এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা ডাবল ক্লিক করব। এই ডাবল ক্লিক করলে কিছুক্ষণ পর দেখো তোমাদের বইয়ে যেই উইন্ডোটা ছিল এই উইন্ডোটা এখানে চলে আসছে। আমরা এখানে এই যে দুইটা চেকবক্স আছে, আমরা এই দুইটাতে টিক মার্ক দিয়ে দেব। এই দুইটা টিক মার্ক দিয়ে দিব। দেওয়ার পর এখানে দেখো লেখা আছে ইনস্টল নাও, আমরা এই ইনস্টল নাওতে ক্লিক করব। এখন আমার কাছ থেকে পারমিশন চাইবে, অ্যাডমিনিস্ট্রেটর পারমিশন বলা হয় এটাকে। আমরা এখানে ইয়েস করে দিব। ইয়েস করে দেওয়ার কিছু সময় অপেক্ষা করব। দেখো আমাদের সামনে একটি গ্রিন স্কেল রয়েছে, স্কেলটি ফিল আপ হবে। এটি এই মাথায় আসা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা একটু অপেক্ষা করি। যখন গ্রিন স্কেলটি পরিপূর্ণভাবে শেষ হয়ে যাবে তখন আমাদের সামনে এই ধরনের একটি উইন্ডো আসবে আসবে এখানে সেট আপ ওয়াজ সাকসেসফুল এই লেখাটি আসবে। তখনই আমরা বুঝে যাব যে আমাদের পাইথনটি ইনস্টল কমপ্লিট হয়েছে। আমরা এখানে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর আমাদের এখন আমাদের এই পিসিটাতে পাইথনে কাজ করা যাবে, যার কারণে আমরা পাইথনটাকে ইনস্টল করলাম। কিন্তু এই পাইথনে কাজ করার জন্য আমি বলেছিলাম একটা পরিবেশ দরকার, সেই পরিবেশটা আমরা থনির মাধ্যমে পাবো। মূলত আমরা কাজগুলো থনিতেই করব, এই জন্য আমরা থনিটাকে ইনস্টল করতে হবে। সুতরাং আমরা থনিতে ডাবল ক্লিক করি। থনি ডাবল ক্লিক করার পর আমাদের সামনে এই ধরনের একটি ডায়লগ বক্স আসবে। আমরা এখানে ইনস্টল ফর মি অনলি, আরেকটা আছে ইনস্টল ফর অল ইউজার্স। আমরা নিচে যেটা আছে ইনস্টল ফর অল ইউজার্স এটাতে সিলেক্ট করব। সিলেক্ট করার পর একইভাবে এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ পারমিশন চাইবে, আমরা এখানে ইয়েস দিয়ে দিব।
ইয়েস দেওয়ার পর আমাদের সামনে এই ধরনের একটি উইন্ডো আসবে। আমরা এখানে নেক্সটে ক্লিক করব। দেন এখানে লাইসেন্স এগ্রিমেন্ট দেওয়া আছে, আমরা এখানে I accept the agreement, কারণ এই লাইসেন্সগুলো যদি আমি অ্যাকসেপ্ট না করি তাহলে এটি ইনস্টল করতে পারবো না, সুতরাং আমাকে বাধ্য হয়ে এগ্রিমেন্টগুলো অ্যাকসেপ্ট করতে হবে। আমরা অ্যাকসেপ্ট করলাম, করে আমি নেক্সটে ক্লিক করব। দেন আমি এই সফটওয়্যারটি কোন জায়গাতে ইনস্টল করতে চাচ্ছি সেই লোকেশনটা বাই ডিফল্ট যেটা আছে আমরা সেটাতে রাখবো, নেক্সট দিব। দেন কি নাম এখানে সেভ করতে চাচ্ছি সেই নামটা এখানে শো করবে, যে নামটা আছে সেই নামটাই থাকুক। আমরা এখানে নেক্সটে ক্লিক করব। ডেস্কটপে কোনো আইকন তৈরি করতে চাচ্ছি কিনা, যদি চাই তাহলে চেকবক্সটাকে ক্লিক করে দিব, আর যদি না চাই তাহলে এখানে ক্লিক করা দরকার নাই। আমি চাচ্ছি, আমি ক্লিক করে দিলাম। দেন নেক্সটে ক্লিক করব। অতঃপর আমাকে একটা রিভিউ দেখাবে, রিভিউ দেখার পর আমরা এখানে ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পর আগের মতোই আমরা এই স্কেলটি গ্রিন অংশ ফিল আপ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রিন স্কেল ফিল আপ হওয়ার পর আমাদের সামনে এই ধরনের একটি উইন্ডো আসবে, গ্রেট সাকসেস। That means আমাদের এই থনি সফটওয়্যারটি ইনস্টল কমপ্লিট হয়েছে। আমরা এখানে ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করার পর আমাদের মোটামুটি দুইটি সফটওয়্যারই আমাদের পিসিতে ইনস্টল করা কমপ্লিট হয়েছে। আমরা মিনিমাইজ করে ডেস্কটপে গিয়ে দেখব এখানে থনি নামক একটি আইকন দিয়ে সফটওয়্যারটি রয়েছে। এই যে দেখো, এই ডেস্কটপে থনি নামক একটি আইকন দেখা যাচ্ছে। এটাই মূলত তোমাদের এই পাইথনে কাজ করার জন্য একটি কম্পাইলিং পরিবেশ। আমরা এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর থনিতে ডাবল ক্লিক করার পর আমাদের সামনে এই ধরনের একটি উইন্ডো আসবে। এখানে আমি আগে সেভ করে রেখেছিলাম বিএমআই ক্যালকুলেটর, যার কারণে এটা শো করেছে। নর্মালি তোমাদের সামনে এই ধরনের একটি উইন্ডো শো করবে, সম্পূর্ণ নতুন একটি ব্ল্যাঙ্ক উইন্ডো। এই জায়গাটাতে মূলত আমরা পাইথনের যে প্রোগ্রামগুলো আছে প্রোগ্রামগুলো এখানে আমরা লিখব বা কোডিং করব। কোডিং করার পর আমাদের এখানে দেখো রান মেনু রয়েছে, অথবা এর নিচে যে আইকনের যে স্লাইড বারটি রয়েছে এই বারের মধ্যে দেখো প্লে বাটন একটি রয়েছে। এই বাটনের মাউস নিলে দেখা যাচ্ছে রান কারেন্ট স্ক্রিপ্ট। আমরা এখানে ক্লিক করলেও আমাদের যে কোডটা আছে সেই কোডটা রান হবে, অথবা কিবোর্ডের এফ ফাইভে ক্লিক করলেও আমাদের এই কোডটি রান হবে। তখন আমরা নিচে যে এই জায়গাটা রয়েছে এই জায়গাটাতে আমরা আউটপুট দেখতে পাবো। আমি শুরুতে জাস্ট ছোট্ট একটি প্রোগ্রাম এবং প্রোগ্রামিং জগতে সবার আগে যে প্রোগ্রামটি প্র্যাকটিস করানো হয় সেই প্রোগ্রামটি দিয়ে আজকের প্রোগ্রামটা করব। তো দেখো আমি যদি এখানে লিখি প্রিন্ট first bracket double inverted comma hello world invert comma close bracket close. Close করার পর আমি যদি রানে ক্লিক করি, দেখো এইখানে দেখো আউটপুটের এখানে দেখো কি লেখা আসছে, হ্যালো ওয়ার্ল্ড। তার মানে তুমি এখানে প্রিন্ট করা মানে হচ্ছে আউটপুট দেখানো। তুমি আউটপুট দেখাইতে বলছো, কি দেখাইতে বলছো, একটা মেসেজ। মেসেজটা ডাবল ইনভার্টেড কমার মধ্যে রাখতে হয়। এই ডাবল ইনভার্টেড কমার মধ্যে আমি যা লিখবো ঠিক তাই এখানে শো করবে। দেখো এখানে শো করছে হ্যালো ওয়ার্ল্ড, এখানে হ্যালো ওয়ার্ল্ড দেখা যাচ্ছে। আমি যদি হ্যালো ওয়ার্ল্ডের পরের লাইনে পরের লাইনে যদি আমি আরেকটা ফাংশন অ্যাপ্লাই করি, print W E L C O M E welcome to Tutor House B D, আমি যদি এটা লিখিয়ে রান করি, দেখো হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো ওয়ার্ল্ডের নিচে আমি যেই মেসেজটা লিখেছি ঠিক সেই মেসেজটা হুবহু প্রিন্ট করে দেখাচ্ছে। তো পাইথনে একটা মজা আছে, এখানে কোনো হেডার ফাইল বা আউট অন্যান্য কোনো ফাংশন লাগে না, জাস্ট যে কাজটা করতে হচ্ছে ওই ফাংশনটা ব্যবহার করে আমরা ওর অ্যাক্টিভিটিসটা দিয়ে দিলে অটোমেটিক্যালি সেটা রান করবে। এখানে আমি জাস্ট মেসেজ দেখাইতে বলেছি, যার কারণে মেসেজ দেখাচ্ছে। যে লেখাটা আমি মেসেজ বডিতে লিখবো ঠিক সেম লেখাটা আমাকে আউটপুট আকারে দেখাবে। তো এ ছিল মোটামুটি আজকের ভিডিও আলোচনা। আমরা পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেখানে এক এক করে আমাদের টেক্সট বইয়ে যে প্রোগ্রামগুলো প্র্যাকটিস করার কথা বলা হয়েছে আমরা সেই প্রোগ্রামগুলো প্র্যাকটিস করব। তো এই ভিডিওগুলো যাতে মিস না হয় তাহলে অবশ্যই কি করতে হবে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে, কারণ যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে যাতে তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। পাশাপাশি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবে এবং বেশি বেশি করে আমাদের কন্টেন্টগুলো লাইক এবং কমেন্টসের মাধ্যমে রাখবে, যাতে করে পরবর্তীতে আমরা কন্টেন্ট শেয়ার করার সাথে সাথে তোমার টাইম লাইনে চলে যায় এবং তুমি আমাদের এই ক্লাসগুলো দেখে উপকৃত হয়ে থাকো। কারণ বর্তমান প্রেক্ষাপটে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে হান্ড্রেড পার্সেন্ট রিসোর্স নাই এই জিনিসগুলো ভালোভাবে দেখানোর জন্য। সেক্ষেত্রে তোমরা অনলাইনের মাধ্যম থেকে অনেকটা শিক্ষা অর্জন করতে পারবা। তো আমাদের এই Tutor House Bd মূলত কলেজ রিলেটেড ভিডিওগুলো তৈরি করে থাকে। আমরা এখন চিন্তা করে দেখেছি নতুন কারিকুলামে যদি আমরা নিচের ক্লাসগুলোর জন্য ভিডিও না তৈরি করে থাকি তাহলে বাচ্চারা অনেকটা পিছিয়ে যেতে পারে। তাই তোমাদের দিক বিবেচনা করে আমরা মূলত ভিডিও তৈরি করছি। তো সেজন্য তোমরা যাতে এই ভিডিওগুলো মিস করো না করো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা অথবা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবা। ধন্যবাদ মনোযোগ সহকারে আজকে ক্লাসটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।